হ্যালো ভিউয়ার্স, bike নেটওয়ার্কের কালেকশনে কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে Yamaha FZS FI version 3 deluxe একটি bike. আর এই বাইকটি কিন্তু 2023-এর মডেল, 2023-এর লাস্টের দিকে ক্রয় করা এবং 2 বছরের ট্যাক্স টোকেন, প্রথম মালিক, digital number plate, smart card সব কিছুই কিন্তু এই বাইকটির সাথে অ্যাভেলেবেল আছে। আর এছাড়াও কিন্তু এই বাইকটি রান করেছে মাত্র 11,000 এবং বাইকটির সাথে কিন্তু পাচ্ছেন দুইটি চাবি এবং অন্যান্য অনেক ধরনের অ্যাক্সেসরিজ। আর এই বাইকটি দেখতে হলে আপনাকে আসতে হবে bike network Savar থানা স্ট্যান্ডে। অতএব দেরি না করে চলে আসুন bike network সাভারের শোরুমে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কম দামি মোটরসাইকেল পেতে আমাদের শোরুমটি ভিজিট করুন। এই bike ছাড়াও কিন্তু অন্যান্য bike আমাদের কালেকশন অ্যাভেলেবেল আছে এবং এই বাইকটি কিন্তু মিরপুর বিআরটির নাম্বার, ঢাকা মেট্রো 16 সিরিয়াল, প্রথম মালিক, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড এবং সিঙ্গেল চ্যানেল ABS ভার্সনে এই বাইকটি আপনারা খুব কম প্রাইসে পাবেন। দেরি না করে আমাদের শোরুমটি ভিজিট।